আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতিতে সেখানে যুদ্ধ চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। সিরিয়ায় 50 জন অসরীয় দখল করে সেখানে ইসরায়েল আমেরিকা চালাচ্ছে বিমান হামলা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। আমেরিকার বিরুদ্ধে পিছু হটার প্রণীতি, জেলেনস্কির বিদায় চান ট্রাম্প। পারমাণবিক আলোচনার জন্য বেইজিং এ বৈঠক করবে ইরান, রাশিয়া, চীন। আরো থাকছে পাকিস্তানে ভয়াবহ হামলা, আইপিজি দিয়ে ট্রেনের ইঞ্জিন ধ্বংস। এবার মার্কিন শিক্ষা বিভাগ থেকে অর্ধেক কর্মী ছাঁটাইয়ের ঘোষণা। গাজা দখলের পরিকল্পনার ব্যাপারে এক্স ব্যবহারকারী প্রতিক্রিয়া, ইসরায়েল করে ধ্বংস, ট্রাম্প করে দখল। সিরিয়ায় সামরিক স্থাপনায় ভয়াবহ বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েলের জাহাজে ফের হামলা ঘোষণা ইয়েমেনের। এবং সর্বশেষে জানিয়ে দিব, আল্লাহু আকবার ধ্বনিতে ইসরায়েলের তিনটি ঘাঁটি ধ্বংস করল চেচেন সেনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আমেরিকার বিরুদ্ধে পিছু হটার প্রণীতি, জেলেনস্কির বিদায় চান ট্রাম্প। আমেরিকার কর্মকর্তা স্বীকার করেছে যে ওয়াশিংটন ইউক্রেনের খনি মার্কিন যুক্তরাষ্ট্রে হস্তান্তরের জন্য একটি চুক্তি স্বাক্ষর করাকেই যথেষ্ট বলে মনে করেছেন না, বরং এর বাইরেও অন্য কিছু পাওয়ার চেষ্টা করছে। সোমবার এনবিসি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে যে নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তা বিশ্বাস করেন যে আমেরিকা ইউক্রেনের কর্মকর্তাদের একটি দল এই সপ্তাহে সৌদি আরবে বৈঠকের প্রস্তুতি নিচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহযোগীর সঙ্গে এক ব্যক্তিগত বৈঠকে বলেছেন যে ওয়াশিংটন এবং কিয়েভের মধ্যে স্বাক্ষরিত খনির চুক্তি যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনে পুনরায় শুরু করার জন্য যথেষ্ট হবে না। পার্সটুডের মতে আমেরিকান কর্মকর্তারা স্পষ্ট করেছেন যে ট্রাম্প শান্তি আলোচনার বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির মনোভাব পরিবর্তন করতে চাচ্ছেন এবং রাশিয়াকে ভূমি দেওয়ার মতো ছাড় দিতে তাকে বাধ্য করতে চান। অন্যদিকে ট্রাম্প জেলেনস্কিকে ইউক্রেনের নির্বাচন অনুষ্ঠানে পদক্ষেপ নিতে এবং তার পদ থেকে সরে দাঁড়াতেও বলেছেন। এ প্রসঙ্গে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র ব্রায়ান হিউজের বলেছেন, সৌদি আরব অনুষ্ঠিত বৈঠকের সঙ্গে সঙ্গে আমরা আরো ইতিবাচক আন্দোলন শুনতে অধীর আগ্রহে অপেক্ষা করছি এবং আশা করি যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ পর্যন্ত শেষ হবে।
পারমাণবিক আলোচনার জন্য বেইজিং এ বৈঠক করবে ইরান, রাশিয়া, চীন। তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার জন্য চলতি সপ্তাহে রাশিয়া ইরানের সঙ্গে ত্রিদেশীয় উচ্চ পর্যায়ের আলোচনার আয়োজন করবে চীন। বুধবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং জানিয়েছেন, প্রতিনিধিরা ইরানের পারমাণবিক কর্মকাণ্ড এবং আঞ্চলিক নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয় নিয়ে মত বিনিময় করবেন। সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে, আগামী শুক্রবার ত্রিপক্ষীয় বৈঠকে থাকবেন চীনের পররাষ্ট্র উপমন্ত্রী মাও ঝাংকো, রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ এবং ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম ঘারিবাবাদি। এদিকে চীন, রাশিয়া এবং ইরানের মধ্যে কৌশলগত সম্পর্ক আরো গভীর হয়েছে। এই তিনটি দেশই চলতি সপ্তাহে সিকিউরিটি বেল্ট 2025 নৌমহড়া চালায়। গত সপ্তাহে চীনা নৌবহর ইরানের চাবাহার বন্দরের কাছে জলসীমায় পৌঁছায়। চীনের নতুন করে আলোচনাটি এমন সময় ঘটেছে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে সরাসরি পারমাণবিক আলোচনায় উজ্জীবিত করার চেষ্টা করেছেন। সূত্র ইত্তেফাক এসকে। আরপিজি দিয়ে ট্রেনের ইঞ্জিন ধ্বংস, বোমা বেঁধে যাত্রীদের পাশে বসেছিল জঙ্গিরা। 400 জনেরও বেশি যাত্রী নিয়ে কোয়েটা থেকে পেশোয়ার শহর পর্যন্ত হাজার হাজার মাইল পথে যাত্রা করেছিল পাকিস্তানের জাফর এক্সপ্রেস ট্রেনটি। মঙ্গলবার গোলযোগপূর্ণ বেলুচিস্তান প্রদেশে বোলান জেলায় একটি সুড়ঙ্গে প্রবেশ করার সময় ট্রেনটি হামলা চালায় সশস্ত্র জঙ্গিরা। এরপর যাত্রীদের উপর হামলে পড়ে তারা শুরু হয় গোলাগুলি। ট্রেন থেকে এ পর্যন্ত 190 জনকে উদ্ধার করা হয়েছে, 37 জন আহত হয়েছেন। সেই সঙ্গে বালুচ লিবারেশন আর্মি PLA নামক বিচ্ছিন্নতাবাদী সংগঠনের যোদ্ধারা 214 জনকে জিম্মি করে নেওয়ার দাবি করেছেন। শ্বাসরুদ্ধকর এমন ঘটনার পর সেখান থেকে চলে আসতে পারা যাত্রীরা ভয়াবহ বর্ণনা দিয়েছেন। স্ত্রীর সাথে ভ্রমণরত নূর মোহাম্মদ বলেন, প্রথমে আমরা একটি আরপিজি, এরপর গুলি শুরু হয়, বিস্ফোরণ শুরু হয়। এবার মার্কিন শিক্ষা বিভাগ থেকে অর্ধেক কর্মী ছাঁটাইয়ের ঘোষণা। এবার মার্কিন শিক্ষা বিভাগ থেকে অর্ধেক কর্মী ছাঁটাইয়ের ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফেডারেল সরকারে আকার ছোট পরিকল্পনার অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ খবর দিয়েছে অনলাইন bbc। এতে বলা হয়, এই সিদ্ধান্ত প্রভাবিত হবেন প্রায় 2100 কর্মী, যাদের আগামী 21শে মার্চ থেকে ছুটিতে পাঠানো হবে। দীর্ঘদিন ধরেই এই বিভাগটি বাতিল করার চেষ্টা করেছেন ট্রাম্প। অনেক রিপাবলিকানরাও ট্রাম্পের সঙ্গে একমত পোষণ করে। তবে এ ধরনের পদক্ষেপ নিতে কংগ্রেসের অনুমোদন প্রয়োজন হয়। এদিকে যুক্তরাষ্ট্রে শিক্ষা বিভাগে বর্তমান কর্মরত আছেন 4000 বেশি কর্মী। প্রতি বছর এই বিভাগে ব্যয় হচ্ছে $238 বিলিয়ন। 1979 সালে প্রতিষ্ঠিত এই বিভাগ যুক্তরাষ্ট্রের পাবলিক স্কুলের তহবিল তত্ত্বাবধানের দায়িত্ব রয়েছে। নিম্ন আয়ের শিক্ষার্থীদের জন্য সহায়তা কর্মসূচি পরিচালনা করে এই বিভাগ। সূত্র পার্স টুডে।
এবার গাজা দখল পরিকল্পনার ব্যাপারে এক্সের ব্যবহারকারীদের প্রতিক্রিয়া, ইসরায়েল করে ধ্বংস, ট্রাম্প করে দখল। গাজার জনগণকে ফিলিস্তিন থেকে উচ্ছেদ করার লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে পরিকল্পনা গ্রহণ করেছেন তাকে এক্স নেটওয়ার্ককে ব্যবহার করে মার্কিন পুনঃ উপনিবেশবাদের স্পষ্ট লক্ষণ বলে মনে করেছেন। কাভা আহাঙ্গার নামের একজন এক্স ব্যবহারকারী মনে করছেন ট্রাম্প গাজাকে বিনামূল্যে দখল করতে চান। পার্স টুডে আর জানিয়েছে, আহাঙ্গার মার্কিন প্রেসিডেন্ট লিখেছেন, এটা মিথ্যা কল্পনা মাত্র, এই মাটির প্রতিটি অংশ ৭৫ বছরের প্রতিরোধের রক্তে লাল হয়ে আছে এবং লালই থাকবে। নাদের নামের অপর এক্স নেটওয়ার্কের ব্যবহারকারী বলেছেন, বিশ্বতিক্ত হাস্যরসে একটি দৃশ্য পরিণত হয়েছে। তিনি আরো লিখেছেন, আমেরিকার সাম্রাজ্যবাদী নীতি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে তারা গাজা ইসরায়েলের ধ্বংস এবং দখল এ যথেষ্ট বলে মনে করে না। ট্রাম্প ইসরায়েলকে বলেছেন, এবার আমি নিজেই আসবো এবং আমাদের নামে গাজা নাম রাখবো। ইসরায়েল তুমি নষ্ট করো, কিন্তু আমি এই ভূমিকে নাম লিখে আছি। সূত্র ইন্ডিয়া টুডে। সিরিয়ার সামরিক স্থাপনায় ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা। সিরিয়ার বিভিন্ন সামরিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির দক্ষিণাঞ্চল প্রদেশের চালানো এই হামলায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। মঙ্গলবার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সিরিয়ার আরব সংস্থা সানা জানিয়েছে, সোমবার রাতে রাজধানী দামেস্ক থেকে ১০৩ কিলোমিটার দক্ষিণে অবস্থিত দেরার উত্তরে দুটি শহর হামলা করা হয়েছে, যাতে ধ্বংস করা হয় আসাদ সেনার বহু অস্ত্রাগার, কামান ও সাঁজোয়া যান। সংবাদ সংস্থার তথ্যে বরাতে জানা যায়, সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের সেনা সদস্যদের সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে এ হামলা চালায় তেল আবিব। বহুদিন ধরে ঘাঁটিগুলো দখল নেওয়ার চেষ্টা করেছিল সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী। ইসরায়েলি জাহাজে ফের হামলার ঘোষণা ইয়েমেনের। গাজার সীমান্তগুলো পুনরায় চালু করে সেখানে মানবিক সহায়তা প্রবেশের সুযোগ দেওয়ার জন্য নির্ধারিত সময়সীমা পেরিয়ে যাওয়ার পর ইসরায়েলি জাহাজগুলোকে লক্ষ্য করে পুনরায় হামলা শুরু করেছে ইয়েমেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বুধবার এক বিবৃতিতে ঘোষণা দেন। তিনি বলেন, আনসারুল্লাহ নেতা আব্দুল মালিক আল হুতি জারি করার নির্দেশ অনুযায়ী এ হামলা চালানো হয়েছে। এর আগে আনসারুল্লাহ নেতা আব্দুল মালিক আল হুতি ইসরায়েলি সরকারকে ৪ দিন সময় দিয়েছিল যাতে তারা গাজা সীমান্তগুলো পুনরায় খুলে দিতে চায়, কিন্তু তেল আবিব হামাসের হাতে থাকা বন্দীদের মুক্তি আদায়ের লক্ষ্যে এই সীমান্তগুলো বন্ধ করে রেখেছে। এছাড়া গাজার জনগণের উপর আরো বেশি চাপ প্রয়োগ করতেই ইসরায়েল এই অবরোধ বজায় রেখেছে। ইতিমধ্যেই টানা ১৫ মাস ধরে তেল আবিবের যুদ্ধ বিধ্বস্ত কর্মকাণ্ড ফিলিস্তিনরা ভয়াবহ মানবিক সংকটে পড়েছেন। সূত্র পার্স টুডে। আল্লাহু আকবার ধ্বনিতে অভিযানে যুদ্ধে নামল কারাই চেচেন যোদ্ধা।
চলছে ইরান ইসরায়েল বিপুল যুদ্ধ, চলছে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে তুমুল যুদ্ধ। এরই মধ্যে আল্লাহু আকবার ধ্বনিতে রাশিয়ার পক্ষে যুদ্ধ নিয়েছে এক দুর্ধর্ষ বাহিনী, এদের নাম চেচেন আর্মি। সারা দুনিয়াকে যাদের পৃথিবীর সবচেয়ে ধ্বংসাত্মক বাহিনী নামে চেনে থাকে, পশ্চিমারা তাদের শয়তানি যোদ্ধা বা শিকারী বলে থাকে। অন্যদিকে পুতিন এবং মুসলিম বিশ্বের কাছে তারা সত্যিকারে নায়ক। রাশিয়া ইউক্রেন অভিযানের অংশ হিসেবে ছদিনের মাথায় 70,000 চেচেন যোদ্ধা ইউক্রেনে প্রবেশে করে দেশে বিরাজ করেছে আতঙ্কের ছাপ। বলা হয় থাকে তারা কোনো যুদ্ধনীতি মানে না, তারা যুদ্ধ যায় ধ্বংস করার জন্য। অনেকে বিশ্বাস করে একজন চেচেন যোদ্ধা 10 জন রাশিয়ান সেনার সমান। সারা বিশ্বের মাথা ব্যথার কারণ এই চেচেন যোদ্ধারা। বিগত 12 বছর রাশিয়া থেকে যে কোনো যুদ্ধে হারেনি, তার অন্যতম কারণ এই মুসলিম যোদ্ধারা। সিরিয়াতে আমেরিকা পাত্তা না দিয়ে রাশিয়া হামলা করেছে শোনা গেলেও মাঠে জয় এনে দিয়েছে এই যোদ্ধারাই। সূত্র পার্স টুডে।